ঈদগাহে নির্ধারিতভাবে ইমামের ঘর তৈরি করা যাবে কি?
ঈদগাহাতে ইমাম সাহেবের ঘর তৈরি করা যাবে কি? ঘর তো নাকি
মেহরাব
ও মেহরাব, বাবা মসজিদের জন্য কি ডোনেট করে দিয়েছিল জায়গাটা, কিন্তু ছেলের এখন দিচ্ছে না নাকি?
রেজিস্ট্রি দিচ্ছে না।
রেস্ট মানে বাবা কি ডোনেট করে দিয়েছিল, সাক্ষীটা কি সব রেডি আছে? দেখো যদি এখন বলে ছেলেরা যে না আমার বাবা দেয়নি, তাহলে তোমার বিপদ। তার জন্য তাদের সাক্ষীর ভিত্তিতে দেখতে হবে, তারপরে উত্তর দিতে হবে। এবং সরাসরি আলোচনা সভাতে উত্তর দেওয়া সম্ভব হবে না। সুতরাং
রাত্রে নামাজ পড়া উত্তম না কোরআন পড়া উত্তম?
রাত্রিবেলাতে সালাত আদায় করা উত্তম না কোরআন তেলাওয়াত করা উত্তম? এখন কোন ব্যক্তি করছে এটা গুরুত্বপূর্ণ। মিশকাত হাদিস নাম্বার দুইশো আট আল্লাহ নবী বলছেন, একজন আবেদ আম জনতা তার সারা রাত তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে থাকার চাইতে একজন আলেম ব্যক্তি যিনি জ্ঞান চর্চা করছে, ইলম অর্জন করছে, ওই ব্যক্তির চাইতে উত্তম। যে নামাজ পড়ছে তার চাইতে উত্তম যে সারা রাত ধরে জ্ঞান চর্চা করছে, ইলম চর্চা করছে। কথা বুঝতে পারছেন তো? এটা ক্রাইটেরিয়া নির্ভর করে কোন ব্যক্তি আমলটা করছে। যদি সাধারণ আবেদ হয় তার তাহাজ্জুদের চাইতেও একজন আলেমের ইলম চর্চা করা, রাত্রি ভোর কোরআন হাদিস নিয়ে ঘেটে ঘেটে খুঁজে খুঁজে দেখা, ইস্তেদলাল করা, বিভিন্ন রকমের ভাবে উম্মাহকে হেফাজত করার জন্য দিনে রাত্রে ইলম চর্চা করছে, এ বেশি কল্যাণকর। শুকরিয়া।
ঈদগাহে নির্ধারিতভাবে ইমামের ঘর তৈরি করা যাবে কি?
ঈদগাহাতে ইমাম সাহেবের ঘর তৈরি করা যাবে কি? ঘর তো নাকি
মেহরাব
ও মেহরাব, এটা উমাইয়া খিলাফতের সময়তে এই বিদাতটা চালু হয়েছিল এবং সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে তার আগে কিছু প্রমাণ পাওয়া যায়। ঈদগাহাতে মিম্বার নিয়ে যাওয়া, ঈদগাহাতে আযান দেওয়া, ঈদগাহাতে ইকামত দেওয়া প্রত্যেকটা বিদআত। এই আমল একটা করা যাবে না। আল্লাহ নবীর কোনো আমল দ্বারা প্রমাণিত নয়, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা কোনো আসারে সাহাবী থেকে প্রমাণিত নয়, চার চারটি ইমাম থেকে প্রমাণিত নয়, সালফে সালেহিন কোনো জায়গা থেকে প্রমাণিত নয়। তাই মাস ঈদগাহাতে মেম্বার নিয়ে যাওয়া চলবে না, আযান দেওয়া যাবে না, ইকামত দেওয়া যাবে না। শেখ সালেহ আল উসাইমিন বিন বাজ প্রত্যেকের ফতোয়া। শুকরান।
ঈদগাহ দোতলা করা যাবে কি?
ঈদগাহ দোতলা করা যাবে কি জানি না। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার আহকামুজ জানাইজের মধ্যে, সরি তার সিফাতুস সালাতুন নবীর মধ্যে তিনি বলেছেন, বিশেষ করে ঈদগাহ এটা করতে হবে খোলা ময়দানে। কিসে? খোলা ময়দানে, এবং সামিয়ানা এটা যেন না থাকে, সামিয়ানাও যেন না থাকে। হ্যাঁ, যদি বৃষ্টি হয়, আশঙ্কা হয়, তাহলে সামিয়ানা ব্যবহার করে। তো এই হাদিসের আলোকে অনেকে বলেছে যদি মানে ব্যতিক্রম ঝড় বৃষ্টির কারণে দুতলাতে আপনি ঈদের সালাত আদায় করছেন, নিচতলাতে করছেন, ঠিক আছে, কিন্তু ঈদের সালাতে সুন্নাত হচ্ছে এটাই, খোলা ময়দানে খালি আকাশের নিচে ঈদের সালাত আদায় করা। কিন্তু সম্ভব যদি না হয়, জমির স্বল্পতা বা কোনো কারণবশত যদি হয়ে থাকে, কেউ যদি একটা ঘর তৈরি করে দুতলাতে করে, এটা জায়েজ হবে, এটা সুন্নাত নয়, জাস্ট জায়েজ পরিমাণে হতে পারে, সুন্নাত নয়। এটা সুন্নাত খোলা ময়দানে সালাত আদায় করে ঈদের নামাজ। শুকরান।
লাইলাতুল কদর বিজোড় রাত্রি, তার ফাজিলাত পাওয়া যায়, কিন্তু আরব ও ভারতে বিজোড় রাত্রি আলাদা আলাদা।
বাহ, ঠিক আছে। ভাইয়ের প্রশ্ন, লাইলাতুল কদরের তো অনেক নেকি, ছিয়াশি বছরে আমল করলে যত নেকি, লাইলাতুল কদর যদি ভাগ্যে মিলে যায় তাহলে সেই নেকিটা পেয়ে যাব। তো এখন কোন লাইলাতুল কদর, মানে কোন, কারণ সৌদি আরবে যেদিন একুশে রমাজান, আমাদের এখানে কুড়ি রমাজান। সৌদি যেদিন বাইশে রমাজান, আমাদের এখানে একুশে রমাজান, মানে সৌদির জোর আমাদের বেজোর। তো সৌদিতে যেদিন হচ্ছে সাতাশে রমাজান, আমাদের ভারতে তখন ছাব্বিশে রমাজান, তাই না? সৌদিতে যেদিন আঠাশে রমাজান, আমাদের সাতাশে রমাজান। এখন আমরা সাতাশে রমাজান, এখন যে রাত জাগবো তখন কি সৌদির সাতাশে রমাজান না ভারতের সাতাশে রমাজান? এটা হচ্ছে আপনার প্রশ্ন। এটা হচ্ছে আইনস্টাইন, তোমাকে তো চিন্তা করতে হবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার দু হাজার আট, আল্লাহর নবী প্রসঙ্গে বলছেন যে আল্লাহর নবী রমাজানের শেষ দশক তিনি ইতেকাফে ঢুকে যেতেন। তুমি যদি লাইলাতুল কদর পেতেই চাও তো রমাজানের শেষ দশটা দিন ইতেকাফে ঢুকে যাও মসজিদে। দু হাজার নয় নম্বর হাদিস সহিহ বুখারীর, যে আল্লাহর নবী শেষ দশটা রাত্রি তিনি জাগতেন। কয় রাত জাগতেন? শেষ দশটা। আল্লাহ নবী তারপরে বললেন যে তোমরা না পারো তাহলে বেজোড় সংখ্যক রাতগুলোতে জাগো। যদি এতই নেকির ইচ্ছে হয়, ঝামেলার মধ্যে যাওয়ার কি দরকার, রমাদানের শেষ দশটা রাত জাগো না রে ভাই। এত সৌদির জোর বিজোড় তোমাকে দেখতে হবে না। যদি মনে হয় এখানে ফিতনা আছে বা এখানে আলেমদের ভুল বুঝাবুঝি আছে, সূরা নিসা আয়াত নাম্বার উনষাট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদুহু লিল্লাহি ওয়া রাসূল। যখন উলামাদের মধ্যে মতভেদ হবে কোরআন হাদিসের দিকে ফিরে যাও। তো কোরআন হাদিস বলছে রমাদানের শেষ দশক ইতিকাফে ঢুকে যেতেন নবী, শেষ দশটা দিন রাত জাগতেন। তুমি একদিন জাগার চিন্তা করছো কেন ফাঁকিবাজি? ছিয়াশি বছরের নেকি পেতে আবার একদিন শেষ দশটা দিন জাগেন। শুকরান। ঠিক শেষ।
সৌদিয়াতে যেদিন পঁচিশ আমাদের চব্বিশ, এমন কোনো দেশ আছে যেদিন সৌদিয়াতে পঁচিশ ওদের ছাব্বিশ?
আচ্ছা, শেখের প্রশ্ন যে সৌদিতে যেদিন পঁচিশে রমাজান, আমাদের এখানে চব্বিশে রমাজান, পৃথিবীতে কি এমন কোনো দেশ আছে যে সৌদিতে পঁচিশে রমাজান কিন্তু অন্য দেশ ছাব্বিশে রমাজান? এবারে গিয়েছে আমেরিকাতে। সৌদির পূর্ব দিকে, সরি পশ্চিম দিকে যে দেশগুলো হবে, সূর্য আর চন্দ্র, চাঁদ, মানে সূর্য সবচেয়ে কোন দিক দিয়ে ওঠে? পূর্ব দিকে, পশ্চিম দিকে ডোবে।
পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে ডুবছে। তো যত পশ্চিম দিকে আপনি যাবেন আস্তে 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 আস্তে, তত তাদের সঙ্গে আমাদের পরিবর্তন হবে। মানে আমাদের রাত যদি এখন সাড়ে এগারোটা বাজে, আমেরিকাতে কত এখন? দিন সাড়ে এগারোটা প্রায় লাগভাগ। তো এবছরই সৌদি আরবের একদিন আগে, সৌদিরও একদিন আগে আমেরিকা চাঁদ দেখেছিল। আমেরিকা, তারপরে ব্রিটেন, ওই সাইডে একদিন আগে, চিন্তা করতে পারছেন? মানে সৌদি আরবে যেই দিন চাঁদই দেখতে পায়নি তার একদিন আগে আমেরিকা দেখেছে, তারপরের দিন সৌদি আরব দেখেছে, তারপরের দিন ভারতে দেখেছে। শুক্রান। আরাফার রোজা কখন রাখবেন? সবগুলোর উত্তর হচ্ছে একটাই, যেই যেই দেশে আপনি চাঁদ দেখবেন সেই দেশে সিয়াম দেখে আপনি সিয়াম পালন করবেন। চাঁদ দেখে রোজা রাখবেন, চাঁদ দেখে রোজা ছাড়বেন। শুক্রান।
আলহামদুলিল্লাহ।
বর্তমান সময়ে জালসাগুলো মেলা বসছে, এই জালসাগুলো যায়,
এ ফতোয়া তো আপনিই জানেন, এ ফতোয়া জোর করে আমার কাছ থেকে দিয়ে আবার ঝামেলার মধ্যে ফেলবেন নাকি? সুনান মিশকাত হাদিস নম্বর সাতশো ছিয়াশি, সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলেছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা সেটা হচ্ছে মাসাজিদ, মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা সেটা বাজার। আর সে বাজার যদি কৃত্রিম ভাবে তৈরি হয় এটা আরো ভয়ঙ্কর। এমনি বাজার যেগুলো আছে চলাচলের বাজার, এগুলো যাওয়া হারাম নয়। এটা এটা যদি আপনি উদ্দেশ্য হালাল বিজনেসের জন্য হন অবশ্যই নেকি আছে, কিন্তু নবী তারপরে বলছে বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা। কাদের জন্য? যারা অনর্থক সময় কাটাতে যাবে, অনর্থক কোনো কাজ নেই, বাজার বসে ক্যারাম পিটছে, তাদের জন্য বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা। কিন্তু যদি সেই বাজার বা কৃত্রিম ভাবে একদিনকার জন্য তৈরি হয়, এটা বলেন তো কত ফজিলত হবে? নিকৃষ্ট জায়গা। এমনি রেডিমেড যে বাজার সবসময় থাকে, আর একদিনকার জন্য ঘটা করে কৃত্রিম ভাবে একটা দিন আপনি দোকান তৈরি করছেন, এটা কত বড় খারাপ কাজ হতে পারে এটা আপনি বুঝতে পারছেন।
অপরাধ।
শুকরান।
ফটো তোলা যাবে কি?
ফটো তোলা যাবে কি? অনর্থক ভাবে কোনো কাজই মুমিন করতে পারে না। প্রয়োজন বোধে ফটো তুলতে পারবেন, আর অপ্রয়োজনীয় ভাবে মানে ফটো শো করার জন্য, দেখানোর জন্য ফেসবুকে পোস্ট করবেন, এই জন্য অনর্থক এগুলো থেকে বিরত থাকবেন। সহিহ বুখারী দু হাজার, সহিহ মুসলিম হাদিস না দু হাজার দুইশো তেইশ চব্বিশ পঁচিশ। যদিও ওলামারা ইখতিলাফ করেছে যে আমাদের ক্যামেরার ছবি আর হাতে অঙ্কন ছবি এর মধ্যে অনেকে পার্থক্য করেছেন, যে কেউ যদি ছবি অঙ্কন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাকে রূহ দিতে বলবেন। অনেকে বলছে এই ছবিগুলোই হারাম, কিন্তু ক্যামেরার ছবি বা ভিডিও ক্যামেরার ছবি এগুলো এই ছবির অন্তর্ভুক্ত না। যেমন আয়নাতে মুখ দেখা এটা নাজেজ হারাম নয়, আয়না যেমন ফটোগ্রাফি তৈরি করে কিন্তু এটা কোনো ফটো নয়। ঠিক টিভি বা ক্যামেরা বা মোবাইলের ডিসপ্লেতে যে ছবিগুলো আছে এটা মূলত ছবি না, এটা জাস্ট আয়নার মতো প্রতিচ্ছবি। কেন মোবাইলকে আপনি মানে অফ করে দিলে আপনার ছবি বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? বা মোবাইলকে ভাঙলেও আপনি কোনো ছবি দেখতে পাবেন? কথা বলেন, পাবেন? পাবেন না। কেন?
হার্ড ডিস্কের মতো। মানুষ যখন কোনো জিনিস দৃশ্য দেখছে, মানুষের ব্রেনে যেমন এটা সেভ হয়ে আছে, ঠিক একইভাবে মানুষের এই মোবাইলের মেমোরিতে ছবিগুলো সেভ হয়ে আছে। কিন্তু মেমোরি যদি ভেঙে ফেলে ছবি দেখা যাবে? কথা বলে যাবে না। তো ওলামারা এই আধুনিক ক্যামেরার মাধ্যমে ছবি তোলা বা ভিডিও রেকর্ডিং করাকে নিয়ে ইখতিলাফ করেছে। তারপরে সকলে একমত যে না, অনর্থকভাবে কোনো ছবি তোলা বৈধ নয়। সুতরাং
একটা প্রশ্ন, বাল্য বিবাহের হুকুম, বাল্য বিবাহের হুকুম কি?
হ্যাঁ, বাল্য বিবাহ,
বাল্য বিবাহের হুকুম কি?
বাল্য বিবাহের হুকুম কি, এ বিষয়ে আমার একটা ডিবেট হয়েছিল আজ থেকে এক বছর আগে। বাংলাদেশে একজন নাস্তিক আসাদ নূর, শোনেন নাই? কারা কারা দেখেছেন হাত তোলেন? মাশাআল্লাহ, অনেকে দেখেছেন। তো ওরা বলেছিল বাল্য বিবাহ এটা অনৈতিক, এটা ইমোরাল, এটা অযৌক্তিক, এটা আনলজিক্যাল। তারা প্রমাণ করার চেষ্টা করছিল। আমার আলোচ্য বিষয় ছিল যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয় বছরে আল্লাহ রাসূলের সঙ্গে বিবাহ হয়েছে, এটা নৈতিক না অনৈতিক, মোরাল না ইমোরাল, এই বিষয়ে পড়ে আলহামদুলিল্লাহ একুশখানা প্রশ্ন করেছিলাম, একটা প্রশ্নের জবাব দেয়নি। আর আমি এটা প্রমাণ করেছিলাম যে বাল্য বিবাহ, আচ্ছা বাল্য বিবাহ বুঝবেন কিভাবে আমাকে বলেন তো? আমি প্রশ্ন করেছিলাম, গোটা বিশ্বের মানুষের কাছে আমার প্রশ্ন, আপনি বিয়ের বয়স কত নির্ধারণ করতে পারবেন? কত বয়সে বিয়ের বয়স? ইন্ডিয়া বলছে আঠারো, আজ থেকে দশ বছর আগে ইন্ডিয়াতে ছিল ষোলো বছর, ছিল না ভাইজান? তা আজ থেকে দশ বছর আগে ছিল ষোলো বছর, সেই সময়তে বলা হতো ষোলো বছরে বিয়ের বয়স, কিন্তু দশ বছর পরে কথা হলো আঠারো। তো দশ বছর আগে যেসব মানুষেরা ষোলো বছরে বিয়ে করেছে, তারা আজকের দিনের আইন দিয়ে তারা বাল্য বিবাহ করেছে। করেছে কি করেনি? করেছে কি করেনি? করেছে। আজ থেকে ব্রিটিশ পিরিয়ড মানে আঠারোশো ছাপান্নর দিকে, ওই সময় ভারতের সরকারিভাবে বিয়ের বয়স ছিল বারো বছর, ওটা সরকারি আইন ছিল। তো আজকের আইন দিয়ে বারো বছরকে আমরা বাল্য বিবাহ বলছি না ভাইজান? আচ্ছা আপনি জানেন চায়না, চীনে বিয়ের বয়স কত? মেয়েদের হচ্ছে বাইশ, ছেলেদের চব্বিশ, সরি মেয়েদের হচ্ছে কুড়ি, ছেলেদের হচ্ছে বাইশ। কোথায়, কোন দেশে? কোন দেশে? চীনে। মেয়েদের কুড়ি, ছেলেদের বাইশ। তো চায়নাদের আইন দিয়ে আমাদের ভারতবর্ষে যত মানুষ আছে তারা সবাই বাল্য বিবাহ করছে। কেন? আমরা আঠারো বছর বয়সকে আমরা ম্যাচুরিটির বয়স ধরে নিয়েছি, বা করছি কি করছি না? কথা বলেন। একটা লবি কাজ করছে ফেমিনিস্ট গ্রুপের, তারা আন্দোলন করছে ভারতবর্ষে যে না, মেয়েদের বিয়ের বয়স হওয়া উচিত পঁচিশ আর ছেলেদের হওয়া উচিত সাতাশ। পঁচিশ বছরের নিচে যদি কোনো মেয়ে বিয়ে করে তাহলে সেটাকে বাল্য বিবাহের আন্ডারে ধরা হবে। তো তাদের আইন দিয়ে আমরা গোটা ভারতবর্ষের গোটা বিশ্বের মানুষ সবাই বাল্য বিবাহ করছি। আরে ঠিক করে কোনটা হবে? কে বলছে ষোলো, কে বলছে আঠারো, কে বলছে পঁচিশ, কে বলছে সাতাশ, কে বলছে চোদ্দ। আজকের দিনও আজকের দিনও বাল্য বিবাহ কোনটা ইসলাম বলেছে ছোট অবস্থায় মেয়েকে বিয়ে দিতে পারবেন, বাবার সম্মতিতে ছোট অবস্থায় মেয়েদের বিয়ে দেওয়াটা জায়েজ। তবে যে মেয়ে ফিজিক্যালি স্বামীর সঙ্গে অ্যাটাচমেন্ট হওয়ার ক্ষমতা বা যোগ্যতা নেই, বা শারীরিক সম্পর্ক করার মতো যোগ্যতা নেই, তার সঙ্গে যতদিন পর্যন্ত সে ফিজিক্যালি ফিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার ঘরে সেই মেয়েকে তুলে দিয়ে বাসরে পাঠানো জায়েজ নয়। কথা বুঝতে পারছেন? মানে দেখাচ্ছে আপনার মেয়ে আছে এগারো বছর বা বারো বছর বয়স, একটা ছেলের সঙ্গে বাবা মা দুজন পছন্দ করে ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিতে পারে, কিন্তু তারা বাসর ঘর পর্যন্ত যেতে পারবে না। জাস্ট বিয়ে হয়েছে, এনগেজমেন্ট হয়েছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? বাসর ঘরে কখন যাবে, স্বামীর কাছে কখন যাবে? যখন মেয়ের বাবা মা বুঝে নিবে যে না, মা মেয়ে আমার এখন পারফেক্ট, সে যখন স্বামীর কাছে যায় তার চাহিদা পূরণ করতে পারবে, এরকম পরিস্থিতি যখন তৈরি হবে স্বামীর ঘরে পাঠাতে পারবে। যেমন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় বছরে বিয়ে দিয়েছিল, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতক্ষণ পারফেক্ট না হয়েছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর ঘরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠায়নি। যখন নয় বছর তিনি পারফেক্ট হয়ে গেলেন, ফিজিক্যালি মেন্টালি দিক থেকে সব দিক থেকে পারফেক্ট, তখন তিনি পাঠিয়ে দিয়েছেন। তাই বিয়ে যে কোনো বয়সে হতে পারে, তবে অ্যাটাচমেন্ট হতে পারবে না, বাসর করতে পারবে না। বাসর কখন করবে? যখন ফিজিক্যালি এবং মেন্টালি দিক থেকে সে মেয়েটা বা সেই ছেলেটা ফিট হবে সেই সময়। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কথাটা বুঝতে পারছি না।